বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Asif, owner of Asif Fashion House. আজকে কিন্তু কিছু হচ্ছে কাশ্মীরি মালহারের নিত্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। কাশ্মীরি মালহারে কিন্তু আমাদের প্রচুর পরিমাণের কালেকশন কিন্তু আমাদের স্টকে আছে। আমি আপনাদেরকে কিছু সংখ্যক ডিজাইন হচ্ছে কি খুলে দেখাবো। তো প্রথমে বলে রাখি, কেউ যদি আমাদের শোরুমে সেই সুন্দর সুন্দর কাশ্মীরি মালহারগুলো নিতে চান তাহলে আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। তাছাড়া কিন্তু আমাদের ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো আজকের হচ্ছে গিয়ে এই ভিডিওর প্রথমে যে ডিজাইনটা দেখেন যে মাশাআল্লাহ কত হচ্ছে গিয়ে সুন্দর একটা ডিজাইন। আমি একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, তো দেখেন কত সুন্দর হচ্ছে গিয়ে প্রিন্টের। আর এগুলো হচ্ছে আপনারা বডি লংটা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 48 ইঞ্চি প্লাস। এটা বডি লং পাবেন আপনারা 48 ইঞ্চি প্লাস। আর এটা হাতার কাপড়টা কিন্তু হচ্ছে আপনারা একেবারে আলাদা করে পেয়ে যাবেন, আপনি যেভাবে মন চায় আপনার হাতা বানিয়ে নিতে পারবেন। এটা পুরোটা কিন্তু হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। আর এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর হচ্ছে গিয়ে আপনি প্রিন্টেড হচ্ছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর প্রিন্ট হচ্ছে ব্যাক সাইডে আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হচ্ছে চারটা করে কালার থাকবে। এটা বডি লং পাবেন আপনারা 48 ইঞ্চি প্লাস, সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2.5 গজের সালোয়ার। এগুলো রং কস থাকবে 100% গ্যারান্টি। আর ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 5 হাতের নামাজে ওড়না। যেটা ওড়নাটা দেখেন যে কি সুন্দর হচ্ছে গিয়ে জল ছাপা প্রিন্টের মধ্যে কি সুন্দর হচ্ছে। এটা একটু কাছ থেকে দেখে আপনাদেরকে দেখেন যে মাশাআল্লাহ কত সুন্দর প্রিন্ট। এটার প্যানেলটাতে দেখেন, ওড়নার প্যানেলটাতেও কিন্তু খুব সুন্দর হচ্ছে আপনারা প্রিন্টেড পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে খুব সুন্দর হচ্ছে গিয়ে প্রিন্টেডটা। এটা কিন্তু হচ্ছে আপনারা একেবারে 100% সুতি কটনের মধ্যে এবং কি রং কস 100% গ্যারান্টির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কাশ্মীরি মালহার। আর এটার হচ্ছে কিন্তু আপনারা চারটা কালার পাবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হচ্ছে কি চারটা করে কালার পাবেন। আমি একটা করে কালার খুলে দেখাচ্ছি, কারণ সময় স্বল্পতার কারণে সবগুলো কালার আপনাকে খুলে দেখাইতে পারি নাই, এর জন্য একটা করে কালার দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে একটা কালার, একটা কালার তো আপনাকে খুলে দেখাইলাম। যে এটা হচ্ছে গিয়ে আরও একটা কালার, আর এই যে এটা হচ্ছে গিয়ে আরও একটা কালার। তো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে গিয়ে সবগুলোরই কিন্তু আমাদের এখানে হচ্ছে খোলা স্টিল ছবি আছে। আপনারা কিন্তু চাইলে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে এগুলোর স্টিল ছবি দিয়ে দিব। আর হচ্ছে কি এগুলোর প্রাইসটা যদি আপনারা জানতে চান তাহলে আমাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ইনবক্স করলেই কিন্তু আমরা এগুলো প্রাইস আপনাদেরকে বলে দেবো। আমরা ভিডিওতে প্রাইসটা বলি না, কারণ আমাদের এখান থেকে হচ্ছে কি হোলসেলে নিয়ে অনেক পেজে হচ্ছে গিয়ে সেল করে, তাদের সুবিধার্থে কিন্তু আমরা এগুলোর প্রাইস বলি না, কারণ আমরা কিন্তু হচ্ছে হোলসেলে হচ্ছে প্রোডাক্টগুলো, আমরা হচ্ছে কিন্তু মাদার হোলসেলার। এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাতে কত সুন্দর হচ্ছে গিয়ে প্রিন্ট করা আপনারা পেয়ে যাবেন। আর যে এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্টটা, এটারও কিন্তু বডি লং আপনার 48 ইঞ্চি পেয়ে যাবেন। হাতা কাপড়টা পেয়ে যাবেন একেবারে আলাদা, যেভাবে মন চায় আপনারা হাতা বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে কি আপনারা আড়াই গজের হচ্ছে গিয়ে একটা সালোয়ার। সবগুলো কিন্তু আপনারা 100% সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন এবং রং কস কিন্তু থাকবে 100% গ্যারান্টি। এই যে এটা দেখেন ওনাটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজে ওড়না। ওনারা কিন্তু আপনারা পেয়ে যাবেন 5 হাতের নামাজে ওড়না সুতি কটনের মধ্যে। এটারও কিন্তু হচ্ছে চারটা কালার, একটা কালার খুলে দেখাচ্ছি সময় স্বল্পতার কারণে বাকি কালারগুলো আপনাদেরকে খুলে দেখাইতে পারি না। এই যে এগুলো স্টিল ছবি আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে আমাদেরকে একটা স্ক্রিনশট দিন বক্স কিন্তু এগুলো স্টিল ছবি আমরা আপনাদেরকে দিয়ে দিব। আর এই যে এটা হচ্ছে কি আরও একটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, আর এই যে এটা হচ্ছে কি আরেকটা কালার। আর আমাদের শোরুমে যদি আপনারা আসতে চান, আমি আবারও বলি আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। আমরা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের হচ্ছে ডেলিভারির যে নিয়মটা, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে কি আমাদেরকে প্রথম হচ্ছে আপনারা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর এক টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না। বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে গুনে বুঝে আপনি পছন্দ হলে আপনার ডেলিভারি ম্যানের টাকা দিয়ে আমাদের প্রোডাক্টগুলো আপনারা রাখবেন। এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা। পরবর্তী ডিজাইনে দেখেন যে এটা হচ্ছে গিয়ে জামার ফ্রন্টের পার্টটা, আর এই যে এটা হচ্ছে গিয়ে জামার ব্যাক পার্টটা। এটার প্রিন্টারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর একটা প্রিন্টের হচ্ছে জামা আপনারা পেয়ে যাবেন। এটারও কিন্তু বডি লংটা 48 ইঞ্চি পাবেন, সম্পূর্ণ ফ্রি সাইজের। আর এটারও কিন্তু হচ্ছে গিয়ে হাতার কাপড়টা এই যে আলাদা করে খুব সুন্দর প্রিন্টেড হাতার কাপড় আপনারা পেয়ে যাবেন। এটারও কিন্তু হচ্ছে গিয়ে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে একেবারে আড়াই গজের সুতি কটনের মধ্যে। আর ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন 5 হাতের নামার জন্য। আমাদের সবগুলো কিন্তু হচ্ছে গিয়ে সুতি কটন, আপনারা কিন্তু জামা সালোয়ার ওড়না কিন্তু সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন। ইভেন হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গিয়ে যেই রং কস ইনশাল্লাহ 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু ডেলিভারি ম্যানের সামনে হচ্ছে গিয়ে এগুলো খুলে তারপরে ধুয়ে চেক করে রাখতে পারবেন। এটারও কিন্তু হচ্ছে গিয়ে চারটা করে কালার, এটার একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি তিনটা কালার দেখেন। এই যে এটা হচ্ছে গিয়ে একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, আর এটা হচ্ছে একটা কালার। আমাদের প্রত্যেকটা ডিজাইনের কিন্তু হচ্ছে কি আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। আমি একটা কালার খুলে দেখাই, বাকিগুলো সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতে পারি না, কিন্তু সবগুলোরই কিন্তু আমাদের স্টিল ছবি তোলা আছে। আপনারা চাইলে কিন্তু আমরা আপনাদেরকে স্টিল ছবিগুলো দিয়ে দিব। আর এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে পরবর্তী ডিজাইনটা। দেখেন মাশাআল্লাহ প্রিন্টেডটা একটু যদি কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর প্রিন্টেড। এগুলো কিন্তু ইনশাআল্লাহ রং কস থাকবে 100% গ্যারান্টি। এগুলো কিন্তু রং কস কিচ্ছুই হবে না। এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্টটা, আর এই যে এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা। এগুলো যখন আপনারা হচ্ছে কি বানাবেন, বানানোর পরে কিন্তু এগুলো আরও বেশি সুন্দর দেখা যাবে। এখনও থেকে এগুলো বানানোর পরে আরও বেশি সুন্দর লাগে প্রিন্টেরগুলো। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে কি হাতার কাপড়টা, হাতার কাপড়টা কিন্তু একেবারে আলাদা করে দেওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে যেই কোনো হাতা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটার হচ্ছে গিয়ে সালোয়ারটা কিন্তু আপনার এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর এক গজের সালোয়ার। আর ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। দেখেন ওড়নাটার প্রিন্টেড কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে কি এটার প্রিন্টটা।
এগুলো কিন্তু একদম পাঁচ হাতের নামাজ ওড়না, সবগুলো ওড়না কিন্তু আমাদের আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে পাঁচ হাতে নামাজ ওড়নার মধ্যে। আমাদের ওড়নাগুলো কিন্তু হয় পাঁচ হাতের নামাজ ওড়না। এটারও কিন্তু হচ্ছে চারটা করে কালার, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি তিনটা কালার দেখেন। এগুলো স্টিল ছবি তোলা আছে, আপনার যা যেটা পছন্দ হয় যে কালারটা একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো যে স্টিল ছবিগুলো আছে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইন, আর এই যে এটা হচ্ছে আরেকটা কালার। এখন চলে যাবো হচ্ছে পরবর্তী হচ্ছে গিয়ে ডিজাইনে। তো আমি আবারও বলে রাখি, কেউ যদি আমাদের শোরুমে এসে সুন্দর সুন্দর কাশ্মীরি মালহারগুলো দেখে নিতে চান তাহলে আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের, হ্যাঁ, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। আমাদের এটা হচ্ছে কি ঢাকা সিলেট মহাসড়কের পাশে। আপনারা বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারবেন। আর যদি কেউ না এসে আমাদের এখান থেকে নিতে চান তাহলে কিন্তু আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা যদি আপনারা থেকে অ্যাডভান্স করেন তাহলে কিন্তু আমরা আপনার গন্তব্যে মালটা পৌঁছে দিব। আপনি যখন মালটা হাতে পাবেন তখন হচ্ছে মালটা দেখে আপনি মালের টাকা দিয়ে ডেলিভারি ম্যানের কাছ থেকে নিতে পারবেন। এই যে এটা দেখেন যে হচ্ছে গিয়ে কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্টটা, হচ্ছে যে আমার ফ্রন্টের পার্টটা, আর এই যে এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট। হ্যাঁ, আর নিচে কিন্তু হচ্ছে গিয়ে হাতার যে কাপড়টা, স্লিভের কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে। এটা বডি লংটা পেয়ে যাবেন আপনার 48 ইঞ্চি প্লাস। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন 2.5 গজ, ওনাটা পাবেন হচ্ছে 5 হাতে, একটা নামার জন্য আপনারা পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে 5 হাতের একটা নামাজ ওড়না। এই যে খুব সুন্দর একটা প্রিন্টেডের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু যারা ব্ল্যাক লাভার আপুর যারা আছেন তার জন্য অবশ্যই এটা নেবেন। মাশাআল্লাহ, এটা ডিজাইনটা হচ্ছে কি এত সুন্দর, কাছ থেকে এত ভালো লাগে। একটু দেখেন যে প্যানেলের হচ্ছে যে আপনার প্রিন্টেডটা দেখেন কত বেশি সুন্দর। হ্যাঁ, কত বেশি সুন্দর। এটারও কিন্তু হচ্ছে আপনার চারটা করে কালার পাবেন। আমি একটা কালার করে দেখি, বাকি তিনটা কালার দেখেন, দেখেন দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর দেখেন ডিজাইনগুলো। এই যে সেটা একটা কালার, আর এই যে এটা হচ্ছে আরও একটা কালার, আর এই যে এটা হচ্ছে কি আরও একটা কালার। তো এখন তো চলে যাবো পরবর্তী যে হচ্ছে গিয়ে ডিজাইনটা দেখেন যে এই ডিজাইনগুলো হচ্ছে এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর যে কি বলবো, যেগুলো স্টকে আসলে এগুলো হচ্ছে খালি হয়ে যায়। দেখেন যে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্টেড, দেখছেন একটু কাছ থেকে দেখায় দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইনটা, এটা প্রিন্টেডটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্টটা, হ্যাঁ, আর যে এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা, যে ব্যাক পার্টটা দেখেন যে ব্যাক পার্টটা কত বেশি সুন্দর, সেটা আমার ব্যাক পার্টটা। স্লিভের কাপড়টাও কিন্তু প্রচুর পরিমাণে স্লিভের কাপড় কিন্তু আমাদের এগুলো দেওয়া থাকে। এগুলো বডি লংটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 48 ইঞ্চি প্লাস। হ্যাঁ, হাতার কাপড়টা কিন্তু তারপরও আমরা 48 ইঞ্চি দেওয়ার পরও আমরা আলাদা দিই। এটার সালোয়ারটা হচ্ছে কি 2.5 গজের সালোয়ার পেয়ে যাবেন এক কালার। আর এটার যে ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজ ওড়না। এই যে ওড়নাটা দেখেন যে কত সুন্দর মাশাআল্লাহ, এটা হচ্ছে 5 হাতের একটা নামাজ ওড়না, খুব সুন্দর। কিন্তু আপনারা হচ্ছে গিয়ে এই কাশ্মীর মালহারগুলো নিতে চান তাহলে আমাদের হচ্ছে গিয়ে ভিডিওর উপর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমেও দেখে এগুলো নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর কেউ যদি আমাদের শোরুমে এসে দেখে নিতে চান তাহলে আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা হচ্ছে গিয়ে ঢাকা সিলেট মহাসড়কের পাশেই। এখন যেটা হচ্ছে পরবর্তী ডিজাইনে, পরবর্তী ডিজাইনটাও কিন্তু কি বলবো যে অনেক বেশি সুন্দর। এই ডিজাইনগুলো হচ্ছে অনেক বেশি সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্টটা, এটা হচ্ছে গিয়ে জামার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে যে আমার back part. Front part back পার্টে কিন্তু হচ্ছে খুব সুন্দর হচ্ছে গিয়ে প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। হাতার কাপড়টা কিন্তু আলাদা পেয়ে যাবেন। এগুলো বডি লং পাবেন হচ্ছে আপনার 48 ইঞ্চি প্লাস। হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন। ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 5 হাতের একটা নামাজি ওড়না।
দোকান বন্ধ, দোকান নিচে কি দোকান বাইরে দাও।
আর এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নার প্রিন্টেডটা দেখেন যে কত সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়না থেকে 5 হাতের একটা নামাজি ওড়না। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইনটা, প্যানেলটাও দেখেন কত সুন্দর প্রিন্টেড করা আছে। এটারও কিন্তু হচ্ছে কি চারটা কালার, একটা কালার খুলে দেখাচ্ছি, সময় স্বল্পতার কারণে বাকি কালারগুলো খুলে দেখাইতে পারতেছি না। যে এটা হচ্ছে একটা কালার, আর যে এটা হচ্ছে একটা কালার, তো যে এটা হচ্ছে একটা কালার। তো আজকে কিন্তু একদম হচ্ছে দেখাতে দেখাতে কিন্তু হচ্ছে কি একদম লাস্টে চলে আসে। দেখেন লাস্টের যে একটা ডিজাইন মাশাআল্লাহ, দেখেন দেখছেন কত বেশি সুন্দর মাশাআল্লাহ ডিজাইনটা। আমি আপনাকে একটু খুলে দেখাই। এই ডিজাইনটা এত বেশি সুন্দর যে এটা সবার পর দেখাইলাম কেন, কারণ হচ্ছে গিয়ে যে এই ডিজাইনটা হচ্ছে থাকে না আমাদের স্টকে থাকে না। দেখছেন এই যে দেখেন মাশাআল্লাহ, এটা স্টকে থাকে না দেখে এটা সবার শেষে দেখিয়েছি। এই যে দেখেন কত বেশি সুন্দর, একটু কাছ থেকে দেখাই যে বাটিকের ডিজাইনের মধ্যে কত সুন্দর প্রিন্ট, দেখছেন। এই যে এটা দেখেন, বডি লং কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 48 ইঞ্চি প্লাস পাবেন বডি লংটা, হ্যাঁ। আর এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটার প্রিন্টটা কত বেশি সুন্দর। আর হাতার কাপড়টা দেখেন আলাদা করে দেওয়া আছে, হাতাটা কিন্তু খুব সুন্দর হচ্ছে আপনার প্রিন্টেডের মধ্যে পেয়ে যাবেন। তো এটারও কিন্তু হচ্ছে সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা 2.5 গজের একটা সালোয়ার। ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজে ওড়না। ওড়নাটা দেখেন যে কত সুন্দর, 5 হাতের একটা নামাজে ওড়না। এই যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্টেড, দেখছেন খুব সুন্দর মাশাআল্লাহ একটা প্রিন্টেড। এবং 5 হাতের নামাজ ওড়না আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে মানে আজকের ভিডিও একদম লাস্ট ডিজাইন ছিল এটা, যেটার বাকি যে কালারগুলো আছে এই কালারগুলো আপনার একটু দেখেন যে এই যে এইটা একটা কালার, আর এটা হচ্ছে আরও একটা কালার, আর এটা হচ্ছে গিয়ে আরও একটা কালার। তো আজকের ভিডিওটা কিন্তু হচ্ছে এই পর্যন্তই। আমি আবারও বলে রাখি, কেউ যদি আমাদের শোরুমে এসে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। তাছাড়া কিন্তু ভিডিওর উপরেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই থাকি, হ্যাঁ। তো আমাদের এখানে ডেলিভারি নাম্বার হচ্ছে আপনার প্রথমে শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, তাছাড়া কিন্তু আর এক টাকা আমাদেরকে আপনারা দিতে হবে না। আর আমাদের শোরুম হচ্ছে কি আপনার হানসা, চিকেন কারি, বাটিক্স, বুটিক্স, হ্যাঁ, লোন, মালহার, কাশ্মীরি মালহার, তারপর হচ্ছে বিএপি, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে আমাদের শোরুমে আসলে আপনাদের ছাড়া কোথাও যেতে হবে না, আপনার সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।